আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত রাতে আমি ভিডিও দিয়েছিলাম যে রাশেদ মাকসুদ ছুটিতে যাবে 18 জানুয়ারি থেকে সম্ভবত 4 ফেব্রুয়ারি, 15 দিন। উনি মালয়েশিয়াতে ওনার ব্যক্তিগত কাজে যাবে, ওনার মেয়ের পড়ালেখার ব্যাপারে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের যে পুঁজিবাজার, এই বাজারটাকে ধ্বংস করার জন্য এই একজন রাশেদ মাকসুদই যথেষ্ট ছিল। মার্কেটকে এখন এই 5 তারিখের পরে যতটুকু ধ্বংস হয়েছে একেবারে সরাসরি এই লোকটা দায়ী, কারণ এই লোকটার সরাসরি হস্তক্ষেপে মার্কেট ধ্বংস হয়ে গেছে। এখন হয়তো আপনারা বলতে পারেন যে কীভাবে মানে ধ্বংস হলো। নাম্বার 1 হচ্ছে, এই লোকটা খুব ভালো করে জানে যে 28টা কোম্পানিকে যদি সে জেটে পাঠায় তাহলে সরাসরি বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে। এটা জানার পরেও সেই কোম্পানিগুলোকে জেটে পাঠিয়ে দিয়েছে। এরপরে গিয়ে সে যে কাজটা করছে সেটা হচ্ছে শুধু জরিমানা। সে ভালো করেই জানে যে আইনে সে জরিমানা করতেছে, এই জরিমানাটা যতটুকু না করছে সে দেখতে সুন্দর মনে হচ্ছে, প্রায় 750 কোটি টাকার মতো সে জরিমানা করলো, কিন্তু এখান থেকে এক টাকাও কি বলে সে এখান থেকে পাবে না। কারণ সে যে আইনে এই জরিমানাটা করতেছে, এই জরিমানাটা মূলত হচ্ছে সর্বোচ্চ সে 1 লক্ষ টাকা জরিমানা করতে পারে, কিন্তু সে এখানে 100 কোটি, 150 কোটি, 200 কোটি টাকা জরিমানা করছে। এখন এই লোকগুলো যখনই আইনের আশ্রয় নেবে তখনই কিন্তু আর ওই জরিমানাটা থাকবে না। গতকালকে একটা চ্যানেলে দেখলাম যে একজন লোক আসলো, সাংবাদিক সম্ভবত, উনি সরাসরি বলছে, উনি চ্যালেঞ্জ দিয়ে বলছে যে একটা টাকাও এরা আদায় করতে পারবে না, কারণ সে যে আইনে এই জরিমানাটা করতেছে এই আইনে এটা কাভার করে না। এর আগেও একজন ব্যারিস্টার বলছিলেন সেম কথা। তা আমার কথা হচ্ছে, সে কি জানে না? জানে। তাতে ক্ষতিগ্রস্ত কারা হয়েছে জরিমানার ফলে? ক্ষুদ্র বিনিয়োগকারীরা। সে একবার 28টা কোম্পানিকে জেলে পাঠিয়ে দিয়ে বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত করলো, তারপর এইভাবে জরিমানা করতেই পারে যদি আপনার নিয়মের ভিতরে যদি অন্যায় করে, কেউ যদি নিয়মের বাইরে গিয়ে অন্যায় করে তাহলে তার জরিমানা হবে স্বাভাবিক। কিন্তু সে যে আইনে করতেছে এই আইনে এই টাকাটা জরিমানা হবে না। আসলে সে সব কিছুই বুঝে, সে যে বুঝে না ব্যাপারটা না, সে দুইটা ব্যাংকের এমডি ছিল, সে কি বুঝে না এগুলো? সবই বুঝে। এখন বুঝার পরে সে তাহলে এগুলো কেন করতেছে? মার্কেটকে প্যানিক দিচ্ছে, বড় বিনিয়োগকারী তার চক্রের যারা আছে তাদেরকে কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্যই মূলত মার্কেটকে এইভাবে ধরে রাখছে। এরপরে গিয়ে সে যে কাজটা করলো সেটা হচ্ছে, সে কোনোভাবেই বড় বিনিয়োগকারীদের প্রায় 200টা অ্যাকাউন্টের মতো ফ্রিজ করে রাখা আছে। এই 200টা অ্যাকাউন্টের কী কারণে ফ্রিজ করছে বা তাদের অপরাধটা কী বা তারা কী করছে, তারা বারবারই ছেড়ে দিচ্ছে। বলছিল প্রথমে যখন সে ফ্রিজ করে তখন সে বলছিল যে 1 মাসের জন্য সে এটা করতেছে, কিন্তু এখন 3 থেকে 4 মাস হয়ে গেছে, এটার কোনো উত্তর সে দিচ্ছে না। তা বিনিয়োগকারীরা যাদের অ্যাকাউন্ট ফ্রিজ আছে, বিও অ্যাকাউন্ট, তারা তার সাইড থেকে যেগুলো পিজ আছে তারা চিঠি দিয়েছে যে আমাদের অপরাধটা কি, আমরা যদি অপরাধ করি তাহলে অবশ্যই শাস্তির আওতায় আসবে, আর না হলে আমাদের অ্যাকাউন্টগুলো ছেড়ে দেওয়া হোক, শুনানির জন্য ডাকা হোক। সে শুনানির জন্য ডাকতেছে না, সে কোনো কিছু করতেছে না, তার মতো করে, মানে সে একটা স্বৈরতান্ত্রিক অবস্থা আসলে মার্কেটে তৈরি করে রাখছে। মানে তার একক যতটুকু সর্বোচ্চ একক ক্ষমতা প্রয়োগ করা যায় ইললিগেলি, সে সংস্কারের নামে আসলে এই সমস্ত ক্ষমতা প্রয়োগ করে রাখছে মার্কেটে। তো সব কিছু মিলাই এই ছুটিটাকে আমি ছুটি হিসেবে দেখতে চাই না, আমি এটাকে মনে করি হয়তো এটা তার একটা চলে যাওয়া, কারণ তাকে তো আর ওই জায়গা থেকে সরাসরি বের করে দেওয়া সম্ভব না যে আপনি আগামীকাল থেকে আর আসবেন না। হয়তো ছুটিতে পাঠিয়ে অন্য কাউকে যদি ভারপ্রাপ্ত দায়িত্ব দেওয়া হয়, এর ভিতরে 15 দিনের ভিতরে যদি আমরা যদি দেখি যে হ্যাঁ অন্য কাউকে এখানে ভারপ্রাপ্ত হিসেবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে, তাহলে বুঝবেন যে আসলে তার সময় শেষ, সে আর আসলে এখানে আর আসতেছে না। বাংলাদেশ হয়তো আসবে বা যেখানেই থাকুক, কিন্তু অন্য কেউ যদি ভারপ্রাপ্ত দায়িত্ব হিসেবে আসে এখানে ইমিডিয়েটলি, তাহলে তার ইতিহাস এখানে শেষ। আর সব কথা শেষ কথা হচ্ছে বাজারটা আজকে যে পজিশনে বাজারটা আছে, এই বাজারটা ধ্বংস করার জন্য একমাত্র এই লোকটাই দায়ী, আসলে অন্য কেউ এই বাজারটা ধ্বংস করার জন্য দায়ী না। কারণ তাকে বিভিন্নভাবে মানে অর্থ উপদেষ্টা বারবারই তাকে সাংবাদিকদেরকেও বলছে যে আমি চাই না যে উনি চলে যাক, যদিও অনেক পক্ষ থেকে বলা আছে যে তাকে বাদ দেওয়ার জন্য, কিন্তু আমি চাই না সে চলে যাক। তো অনেক পক্ষ থেকে বলা থাকলে তাহলে এই লোকটা থাকবে কেন এখানে? আর গতকালকে যখন এই নিউজটা আসছে সম্ভবত রাতে 10টার দিকে, আমি 11টার দিকে একটা ভিডিও দিয়েছিলাম, প্রত্যেকেরই পজিটিভ কমেন্ট যে চলে যাক আর যাতে না আসে। এবং যেখান থেকে যত জায়গায় এই নিউজটা প্রচার হয়েছে প্রতিটা জায়গাতে কমেন্টসগুলো ছিল পজিটিভ, মানে পজিটিভ বলতে মানে সে যাতে চলে যায় যাতে না আসে, মানে একটা লোকও তাকে দেখতে পারতেছে না। তো সুতরাং আপনারাও এটা অনেক বেশি শেয়ার করবেন, অনেক বেশি এটাকে কি বলে প্রচার করবেন, যাতে তার চেয়ারটা না থাকে। টোটালি এই মার্কেটকে ধ্বংস করার জন্য এই রাশেদ মাকসুদের দায়ী। অন্যকে আমি আপনাকে তিনটা উদাহরণ দিলাম, 28টা কোম্পানির উদাহরণ দিলাম, কোনো কারণ ছাড়া সে পাঠাই দিছে। সে পাঠাইতে পারতো, তার আগে তাদেরকে ডাকতে পারতো, সে আগে যেটা পাঠিয়ে তারপর ডাকছে, আগে বিনিয়োগকারীদের ক্ষতি করছে, তারপরে ওই কোম্পানির মালিকদেরকে ডাকছে। সে 200টা অ্যাকাউন্টকে ফ্রিজ করে রাখছে কোনো কারণ ছাড়াই। আপনি মার্কেট মেকার তো মার্কেটে থাকতে হবে, কারসাজিকারক আছে, মার্কেট মেকারও তো আছে। মার্কেট মেকার না হলে কি রাশেদ মাকসুদের কী বলে ফ্যামিলি কী বলে তার ব্যবসা ছাড়া কি মার্কেটকে টেনে তুলবে? মার্কেটকে তো মার্কেট মেকাররা এটা টেনে তুলবে, এটা তো রাশেদ মাকসুদের ফ্যামিলি টেনে তুলবে না। তাহলে তাদেরকে যদি কোনো সুযোগে না দেওয়া হয়, এই যে আপনারা দেখতেছেন 350-400 কোটি টাকার লেনদেন হচ্ছে, একেবারে ভুয়া, মানে একেবারে বাজে। এখানে 40 কোটি টাকারও দৈনিক লেনদেন হচ্ছে কিনা, 40 কোটি টাকার ট্রানজ্যাকশন হচ্ছে কিনা রিয়েল, এটাও আমার কাছে মনে হচ্ছে যে হচ্ছে না। 450, 300, 350 কোটি টাকা তো অনেক কথা। জাস্ট শুধু ইনসাইডার এক কোটি থেকে আরেক কোটি ট্রান্সফার করে স্যার। আপনাদের মনে থাকার কথা, 6500 যখন ইন্ডেক্স ছিল, 6500 যখন ফ্লোর প্রাইস দেওয়ার আগে, তখনও কিন্তু 350 কোটি টাকা, 400 কোটি টাকার ট্রানজ্যাকশন হয়েছিল। ওই ট্রানজ্যাকশনটা রিয়েল ছিল, তখনও অনেকে প্রফিট করে বেরোছে। আর এখন ট্রানজ্যাকশন হচ্ছে একটা শেয়ারের প্রাইস 10 পয়সা বাড়ে তো 20 পয়সা কমে, এগুলা মানে কেন যে করতেছে জানি না। তো সব কিছু মিলাই দোয়া করেন যাতে এই লোকটা আর এই মার্কেটে এই যায়, এই ছুটি যাতে ওর জন্য সারা জীবনে ছুটি হয়ে যায় পুঁজিবাজার থেকে, সে যাতে আর এই মার্কেটে কখনোই আসতে না পারে। আমরা সবাই মিলে দোয়া করি। ভিডিওটা আপনারা অনেক বেশি শেয়ার করবেন যাতে অনেক মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়। আর আমি মনে করবো যে মিডিয়ার যে ভাইরা আছেন আপনারাও এর এনআরবিসি ব্যাংকের যে কারসাজি, দুদকের তদন্ত আছে, এনআরবিসি ব্যাংকে নিয়ে যে দুদক তার বিরুদ্ধে তদন্ত করতেছে, এই বিষয়গুলো আপনারা একদম ফলো করে প্রচার করবেন যাতে সে এখানে থাকতে না পারে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।